ইন্দ্রনগর জগৎপুর শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দিরের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিকী উৎসব ও রাস পূর্ণিমা অনুষ্ঠিত হবে দুদিন ব্যাপী। আজ কৈবল্য ধামের মহন্ত মহারাজ কালীপদ ভট্টাচার্যের হাত ধরে ঠাকুরের অধিবাসের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হবে এবং আগামীকাল সারাদিন থাকছে নানা ভক্তিমূলক অনুষ্ঠান। রাজ্যের সকল অংশের মানুষকে এই উৎসবে অংশগ্রহণ করার জন্য সাংবাদিক সম্মেলন করে আহ্বান জানিয়েছেন মন্দির কর্তৃপক্ষ।
জয়রাম। শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির, জগৎপুর কালীবাড়ি। প্রত্যেক বছরের ন্যায় এই বছরও মন্দিরের চতুর্থ প্রতিষ্ঠা বার্ষিক উৎসব উপলক্ষে রাস পূর্ণিমা তিথিতে 5ই নভেম্বর 2025 ইংরাজি রোজ বুধবার আমরা প্রতিষ্ঠা বার্ষিক উৎসব পালন করতে যাচ্ছি। এই উৎসবের সূচনা লগ্ন 4ঠা নভেম্বর রোজ মঙ্গলবার বেলা 3 ঘটিকায় বেদবাণী পাঠ, বিকাল 4টায় শয়নকালে গঙ্গা আনয়ন এবং সন্ধ্যা 6টায় সত্যনারায়ণ ব্রত। এবং আজ এই সূচনা লগ্নে আমাদের মহারাজ শ্রীমৎ কালীপদ ভট্টাচার্য মহাশয় উপস্থিত থাকবেন।